তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে কিন্তু আছি মাধবপুরে। তো মাধবপুর যারা জানে না বলে দিই, তো এই যে গেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে পুজো মণ্ডপের মূল গেট। তো এই দিকে যে গেটের পেছন দিকে যে রাস্তাটা, এটা গেছে শৌলার দিকে, আর এই দিকটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁথির দিকে। তো আশা করি বোঝাতে পারছি, এই দিকটা হচ্ছে কাঁথি আর এই দিকটা হচ্ছে শৌলা। তো কাঁথি থেকে শৌলা যাওয়ার রাস্তায় পরে হচ্ছে পানিপিয়া স্ট্যান্ড, সেই পানিপিয়া স্ট্যান্ডের কাছেই মাধবপুর, একদম সেই স্ট্যান্ডের কাছেই মেলা পুজো হচ্ছে। তার সেই পানিপিয়া স্ট্যান্ডের ওপরেই গেট হয়েছে এবং পাশের এলাকায় হচ্ছে মাধবপুর গ্রাম। এবং সেই মাধবপুর গ্রামে কিন্তু গঙ্গা পুজো উপলক্ষে কিন্তু একটা কম্পিটিশন হতে চলেছে। এখানে পাঁচ থেকে সাত দিন কিন্তু পুজো হয়ে গেছে অলরেডি এবং অনুষ্ঠানও হয়েছে। তবে মূল কম্পিটিশনের সেট আপটা কিন্তু আজকে রাতে ঢুকেছে। তো কি কি সেট আপ ঢুকেছে আপনাদের দেখাচ্ছি এক এক করে। ততক্ষণ আমি পুজো মণ্ডপটা দেখুন আর এন্ট্রি পথটা বুঝে দিয়ে আর একবার একদম কাঁথি থেকে শোলা যাওয়ার রাস্তায় পানিপিয়া স্ট্যান্ডে এই যে ক্যালভার্ট আছে, এই ক্যালভার্টের একদম বাম দিক দিয়ে অর্থাৎ পূর্ব দিকে একটা ঢালাই রাস্তা গেছে, ওই রাস্তাতেই কিন্তু হচ্ছে। আপনারা এলে কিন্তু জানতে পেরে যাবেন অটোমেটিক্যালি, কারণ একদম মেন রাস্তার পাশে কিন্তু কম্পিটিশনটা হতে চলেছে, আপনারা আওয়াজও পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা আপনাদের দেখাই কি কি এসছে। তো দেখতে পাচ্ছেন এই দিকটা কিন্তু শোলা চলে গেছে আর ব্যাক সাইডে কাঁথি আছে। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা কিন্তু পুজো হচ্ছে। আর অলরেডি কিন্তু এখানে বক্সের লাইট চলে এসেছে, বক্সের লাইট দেওয়ার জন্য লাইটও চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মেলার এন্ট্রি পথ বা প্রবেশ পথ। তো আজ দুপুরে কিন্তু এখানে মহাপ্রভুর অন্নপ্রসাদ ভোগ হয়েছিল। আর জানেন এখন আবহাওয়াটা খুব খারাপ, তো বৃষ্টি হতেই চলেছে, তার মধ্যে আশা করি কম্পিটিশন হবে। আর আগামীকাল কিন্তু রয়েছে গঙ্গা পুজো, তো সেই গঙ্গা মায়ের পুজো উপলক্ষে কিন্তু হতে চলেছে কম্পিটিশনটি। তো মূলত দুটো সেট আপের কম্পিটিশন হবে মুখোমুখি। কি কি সেট আপ আপনাদের কাছে নিয়ে গিয়ে আপনাদের সরাসরি দেখাচ্ছি কি কি সেট আপ। তো এই মুহূর্তে কিন্তু গান চলছে, অধিবেশনে গান চলছে, নামযজ্ঞ চলছে। তো দশটা সাড়ে নটা দশটা নাগাদ কিন্তু নামযজ্ঞ শেষ হলে কিন্তু কম্পিটিশন শুরু হয়ে যাবে। তো এইদিকে কিন্তু রয়েছে একটা সেট আপ। তো আশা করি দেখাতে পারছি বন্ধুরা। তো এদিকে কিন্তু এসছে এনএস মিউজিক, অর্থাৎ আপনারা পুজো মণ্ডপে ঢোকার মূল প্রবেশ পথে প্রথমে কিন্তু আপনারা দেখতে পাবেন এনএস মিউজিক। তো পুরো সেটা একদম ফিটিং হয়েছে, নামযজ্ঞ শেষ হলে কিন্তু সেটা চালু হবে। তো বন্ধুরা এদিকে কিন্তু এনএস মিউজিক রয়েছে, আর এর সামনে কিন্তু রয়েছে মা চণ্ডী। তো দুটো সেটা প্রায় তো দুটো সেটা প্রায় পঞ্চাশ মিটারের দূরত্বে রয়েছে। তো দুটো সেটা প্রায় পঞ্চাশ মিটার দূরত্বের মধ্যে বসে থেকে কিন্তু কম্পিটিশন করবে। তো এদিকে এনএস মিউজিক রয়েছে, আর ওইদিকে সেটআপটা কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে দু থেকে তিন দিন কম্পিটিশন হবে। দিনের বেলা অবশ্যই ভালো করে রোড ডিটেলস এবং কম্পিটিশনের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ এই ভিডিওটি এনজয় করুন বন্ধুরা। এবারে অপর দিকে যে সেটআপটি আছে সেটা দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা এইদিকে কিন্তু রয়েছে এনএস মিউজিক, দেখালাম যেটা আপনাদের। আর এর সামনে কিন্তু এদিকে রয়েছে মা চণ্ডী, দেখতে পাচ্ছেন একদম। তো এদিকে কিন্তু মা চণ্ডী রয়েছে, আর এদিকে কিন্তু রয়েছে এনএস মিউজিক। তো দুটো কিন্তু কম্পিটিশন হবে অবশ্যই। আর এই যে সামনে দেখছেন গান চলছে, অধিবেশন গান। তো হরির নাম কীর্তন শেষ হলে কিন্তু যতই রাত হোক না কেন কম্পিটিশন শুরু হবে। কম্পিটিশন ভিডিও কিন্তু অবশ্যই আসবে চ্যানেলে। তো ততক্ষণ আপনারা হরিনাম কীর্তন এনজয় করুন এবং কম্পিটিশন হলে কিন্তু একদম সরাসরি ভিডিও আসবে। তো এই হচ্ছে মা চণ্ডী, আর অপরদিকে এনএস মিউজিক। এক না তিন চার দিন এখানে বসে কম্পিটিশন হবে। আপনারা যখনই আসবেন কম্পিটিশন দেখতে পাবেন আশা করি। তো এখানে কিন্তু নামযজ্ঞ, নামযজ্ঞ শেষ হলে কিন্তু কম্পিটিশন স্টার্ট হবে। তারপরে কিন্তু আপনার কাছে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ tata, bye bye, good night বন্ধুরা।
Hare Krishna, Hare Krishna.